Sheikh Hasina, Prime Minister of the People's Republic of Bangladesh.
আপনাদের সকলের জন্য এর চেয়ে বড় আর কোনো খবর হতে পারে না যে আমরা দেশে ফিরে আসছি। প্রস্তুত হন সবাই, আমরা আসছি।
আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে? নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে, যে কোনো মুহূর্তে এমন চাপ আসা শুরু হয়ে গেছে।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার সেই পরিকল্পিত মিথ্যা রায় বাতিল করার জন্য জাতিসংঘে চিঠি দিয়েছিল তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল। অবশেষে সেই চিঠির উত্তরে হাসিনা রায় বাতিল করা হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের নেতারা। শেখ হাসিনার রায় বাতিল করা হলো চিঠিতে জানিয়েছে জাতিসংঘের সভাপতি অ্যানালেনা বেয়ারবক। জাতিসংঘের সেই চিঠিতে মেয়ে সায়মা উল্লেখ করেছিল, ডক্টর ইউনূস অনির্বাচিত সরকার, তিনি বড় বড় দুর্নীতির সঙ্গে জড়িত, তার পোষা আইনজীবী দিয়ে এই মিথ্যা রায় সম্পন্ন করেছে এবং আমাদের পক্ষের আইনজীবীর তিনি বড় অঙ্কের টাকা খেয়ে এসব করেছে বলে জানিয়েছেন সায়মা ওয়াজেদ পুতুল। দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশে ফেরত যাওয়ার দিনক্ষণ ঠিক করেছেন শেখ হাসিনা। চমক লাগানো খবর না, ঠিক হুবহু এমন খবরই প্রকাশ পেয়েছে আজ ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে। এবং বাংলাদেশে এখন যেটি দেখছেন উপরে এক ধরনের আক্রমণ চলছে, মূলত যে কোনো সময় আপনারা শুনতে পারবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের উপর রাজনৈতিক যে নিষেধাজ্ঞা সেটি উঠিয়ে দেওয়া হয়েছে।
এবার আওয়ামী লীগের নতুন কল, আর সেই নতুন কল নিয়ে নতুন উদ্যমে আওয়ামী লীগ আগামী 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে। গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার বিক্ষোভ।
বাংলাদেশ নিয়ে আমেরিকা এবং ইউরোপের এই দড়ি টানাটানিতে ইউনূসের দশা এখন মাইনকা চিপায় পড়ার মতো। ইউনূস মহাজনের মাইনকা চিপা থেকে বেরোনো যেন হচ্ছেই না। যে বিদেশি শক্তি ইউনূস মহাজনকে ক্ষমতায় বসিয়েছিল তারা এখন চারদিক থেকে চাপ দিতে শুরু করেছে এবং সেই চাপে চিড়ে চ্যাপ্টা ইউনূস মহাজনের এখন এখন তখন দশা।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনা অভিযোগগুলো আদালতে প্রমাণ করতে পারেনি রাষ্ট্রপক্ষ, তাই তারা নির্দোষ রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষে যুক্তি তর্ক তুলে ধরার সময় তিনি আরো বলেন, এই আইনে বিচার হলে তা হবে।
৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশের বিজয়ী শক্তি নির্ধারণ করেছিল আমার সংবিধান কেমন হবে, আমার নেতা কে হবে, আমার দেশ কিভাবে পরিচালিত।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার মিথ্যা এই পরিকল্পিত রায় বাতিল করার জন্য জাতিসংঘে চিঠি দিয়েছিল তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল। অবশেষে চিঠির উত্তরে হাসিনা রায় বাতিল করা হলো জানিয়েছেন। আজ শনিবার সকালে এই চিঠির উত্তর দিয়েছে জাতিসংঘের পরিষদের সভাপতি অ্যানালেনা বেয়ারবক। ডক্টর ইউনূস বর্তমানে অনির্বাচিত অবৈধ প্রতারক একজন সরকার।